বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রী চোদ্দ গোষ্ঠী সহ তালাক দেয় আসে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাগ উঠলো আর তালাক ঝেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার এক সাজ খুলনা দাঁড়লো মেরোনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাস আলা নিতে আসলে মাস আলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাধ থাকতো ওই ব্যাধ দিয়ে আগে একদম অপিটাই নিকে সে কোন অফিসার সে কোন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখা দেখি নাই তালাকের মাসালা কোন পুরুষ লোক জানতে আসে এই মাসালার উত্তর দেওয়ার আগে উনি ব্যথটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে চার পাঁচটা বাড়ি আগে মারতেন এরপরে ব্যথটা রেখা বলতেন এবার বলো মাসালা কি কারণ চুন থেকে নুন খসলেই তালাক তালাক কি মায়ের হাতে মা মনে চাইল তালাক দিয়ে দিলেন একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার এখানে পুরুষরা যেরকম আছে অনেক মেয়েরাও আছে কিছু হলেই বাবার বাড়ি দৌড় দিবে হইতে না হইতে বলে না তোমার সংসার করবো না আবার বেহায়ের মতো সেই সংসার ঠিকই করে আর এই ঠিক ঠিক বলা পুরুষদের মধ্যে বহু পুরুষ আছে যে চুন থেকে নুন খোসলি বলে না তো সদা সংসার করবে এই ছোট কি সবাই করবেন যুবক ভাইরা যারা আছেন খবরদার দাম্পত্য জীবনের প্রথম দিনগুলো প্রথম বছরগুলো অনেক কষ্টে যায় গণিবনা হতে চায় না স্বামী স্ত্রীর মধ্যে নানা বিষয় কেওয়াজ লাগে মায়ের কারণে বোনের কারণে নানদের কারণে শাশুড়ির কারণে বাইরের লোকের কারণে নানান ভুল বুঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাল্লাহ দেখবেন এগুলো সব হারায় যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগে ভাগে করে ফেলে এজন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করু আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথ হয়ে মক্কাম ইমাম সাহর যদি একসাথ হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিব্বা কামড়াচ্ছেন আফসুস করছেন আফসুস আপনি করতে পারেন আমি আর জীবিত হয়ে যাব না সম্পর্ক দাম্পত্য সম্পর্কটা এরকম এজন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ ওঠেছে পালে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন ভালো কথা বলে বকা দিলেন গালি গালিগালাজ না পালে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন সালাতুন জিদ্দুন না জিদ্দুন ওয়াজলুন না জিদ্দুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলে তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা যায় না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগাই রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় নাই কারণ এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফটো অনেক সময় আমাদের প্রশাসন অনেক বাইরে দিয়ে দেয় রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহাব্বত করতে করতে দেয় স্ত্রীর সাথে মহাব্বত ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয় তালাক তো দেই রাগ মাথা তবে শরিয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসোস জানা করতে না হয় এজন্য আপনাকে صبر করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পারহজ পর্যন্ত অপেক্ষা করতে হবে আশনার মুখ দিয়ে তালাক বলে দেন জি না তালাক দেওয়ার নিয়ম শুনুন যেভাবে তালাক দিলে আবার ফিরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিলেন না আর একসাথে আমরা থাকব না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধু বান্ধব বিচক্ষণ মুরব্বী আলেমুলামা লয়ার সবের সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জি না অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক সুন্না এভাবে তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীর এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরিয়ত এনশিওর করতে চায় আপনার তালাকটা খুব বিতক্ষণতার সাথে বুদ্ধিদীপ্ত ভাবে সুচিন্তিতভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাবনরমাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অন্ধের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব হয়ে বুঝে শুনে তালাক তালাক দিচ্ছেন এটা করার জন্য দিয়েছে এই পার হওয়ার পর আপনাকে দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সন্ধ্যা তালাক নয় এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভাবে বেড়ে চলেছে কয়েক জায়গায় মা ফেলে গিয়েছি এলাকার চেয়ারম্যান সামনে বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আচার আমার কাছে আসছে বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া একজন বলছেন যে কয়েকদিনের ভিতরে বিশ পঁচিশটা তালাকের বিচার আসছে আর যেগুলো আমার কাছে আসে সেগুলো তো আমাদের হিসাবে বাইরে এজন্য আপনাদের بده দัตতা অবন রাখতে চাই আমাদের সংসারগুলো সব খান খান হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে ধৈর্যশীল হতে হবে আসবরু জাযাউহু আল জান্নাহ সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন সবাই صبر করবেন তো ইনশাআল্লাহ দামার যাওক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সুন্নাহ সম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো সুন্নাত তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়জ হলো না জায়জ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেলে দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্রহ করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস পর আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহেব এসেও পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে সইয়াকে মেনে চলার তফিক দান করুন